চাইলে বৃহস্পতিবার থেকেই দেউচা পাচামিতে কাজ শুরু করা যেতে পারে। সমস্ত পরিকাঠামো তৈরি। জমিদাতাদের পরিবারের সকলে চাকরি পাবে। ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থাও সম্পন্ন। বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন থেকে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার থেকে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন থেকে বাংলার শিল্প বান্ধব ছবিটা তুলে ধরেন মুখ্যমন্ত্রী। তখনই তার কথায় উঠে আসে বীরভূমের দেউচা পাচামির কয়লা খনির কথা, যেখানে 210 কোটি 20 লক্ষ টন কয়লা মজুত রয়েছে। মজুত থাকা কয়লার নিরিখে দেউচা পাচামি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম, এশিয়া এবং ভারতের নিরিখে বৃহত্তম খনি। কবে থেকে সেখানে কাজ করা শুরু করা যায়, প্রশ্ন করেন মুখ্যমন্ত্রী। এরপরই নিজে সুখবর দিয়ে তিনি জানান, চাইলে কাল থেকেই কাজ শুরু করা যেতে পারে। মমতা জানান, এই কয়লা খনি থেকে উত্তোলন শুরু হলে আগামী কয়েকশো বছর পিছনে ফিরে তাকাতে হবে না, শক্তি উৎপাদনে ঘাটতি হবে না। তার কথায়, আজকে ভীষণ শুভ দিন। আজ আমাদের বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন, ওখানে আমাদের সব কাজ সারা, জমি অধিগ্রহণ হয়েছে, জমিদাতাদের পরিবারের জন্য চাকরির ব্যবস্থা করা হয়েছে, এমনকি আদিবাসী পরিবারের জন্য সমস্ত আর্থিক সাহায্যের ব্যবস্থাও তৈরি। শিল্পপতিদের আহ্বান, চাইলে কাল থেকেই কাজ শুরু করা যেতে পারে। মুখ্যমন্ত্রী আরও জানান, বীরভূমের মানুষকে ধন্যবাদ, আমরা কাল থেকেই কাজ শুরু করব, বীরভূমের মানুষজনই চাকরি পাবে। তার ঘোষণা, কয়েক লক্ষ মানুষের চাকরি হবে, অনুসারী শিল্প তৈরি হবে, সেখান থেকে আরও লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান হবে। চাইলে বৃহস্পতিবার থেকেই দেউচা পাচামিতে কাজ শুরু করা যেতে পারে। সমস্ত পরিকাঠামো তৈরি, জমিদাতাদের পরিবারের সকলে চাকরি পাবে, ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থাও সম্পন্ন। বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন থেকে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার থেকে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন থেকে বাংলার শিল্প বান্ধব ছবিটা তুলে ধরেন মুখ্যমন্ত্রী। তখনই তার কথায় উঠে আসে বীরভূমের দেউচা পাচামির কয়লা খনির কথা, যেখানে 210 কোটি 20 লক্ষ টন কয়লা মজুত রয়েছে। মজুত থাকা কয়লার নিরিখে দেউচা পাচামি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম, এশিয়া এবং ভারতের নিরিখে বৃহত্তম খনি। কবে থেকে সেখানে কাজ করা শুরু করা যায়, প্রশ্ন করেন মুখ্যমন্ত্রী। এরপরই নিজে সুখবর দিয়ে তিনি জানান, চাইলে কাল থেকেই কাজ শুরু করা যেতে পারে। মমতা জানান, এই কয়লা খনি থেকে উত্তোলন শুরু হলে আগামী কয়েকশো বছর পিছনে ফিরে তাকাতে হবে না, শক্তি উৎপাদনে ঘাটতি হবে না। তার কথায়, আজকে ভীষণ শুভ দিন। আজ আমাদের বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন, ওখানে আমাদের সব কাজ সারা, জমি অধিগ্রহণ হয়েছে, জমিদাতাদের পরিবারের জন্য চাকরির ব্যবস্থা করা হয়েছে, এমনকি আদিবাসী পরিবারের জন্য সমস্ত আর্থিক সাহায্যের ব্যবস্থাও তৈরি। শিল্পপতিদের আহ্বান, চাইলে কাল থেকেই কাজ শুরু করা যেতে পারে। মুখ্যমন্ত্রী আরও জানান, বীরভূমের মানুষকে ধন্যবাদ, আমরা কাল থেকেই কাজ শুরু করব, বীরভূমের মানুষজনই চাকরি পাবে। তার ঘোষণা, কয়েক লক্ষ মানুষের চাকরি হবে, অনুসারী শিল্প তৈরি হবে, সেখান থেকে আরও লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান হবে। চাইলে বৃহস্পতিবার থেকেই দেউচা পাচামিতে কাজ শুরু করা যেতে পারে। সমস্ত পরিকাঠামো তৈরি, জমিদাতাদের পরিবারের সকলে চাকরি পাবে, ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থাও সম্পন্ন। বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন থেকে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার থেকে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন থেকে বাংলার শিল্প বান্ধব ছবিটা তুলে ধরেন মুখ্যমন্ত্রী।
তখনই তার কথায় উঠে আসে বীরভূমের দেউচা পাচামির কয়লা খনির কথা, যেখানে 210 কোটি 20 লক্ষ টন কয়লা মজুত রয়েছে। মজুত থাকা কয়লার নিরিখে দেউচা পাচামি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম, এশিয়া এবং ভারতের নিরিখে বৃহত্তম খনি। কবে থেকে সেখানে কাজ করা শুরু করা যায়, প্রশ্ন করেন মুখ্যমন্ত্রী। এরপরই নিজে সুখবর দিয়ে তিনি জানান, চাইলে কাল থেকেই কাজ শুরু করা যেতে পারে। মমতা জানান, এই কয়লা খনি থেকে উত্তোলন শুরু হলে আগামী কয়েকশো বছর পিছনে ফিরে তাকাতে হবে না, শক্তি উৎপাদনে ঘাটতি হবে না। তার কথায়, আজকে ভীষণ শুভ দিন। আজ আমাদের বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন, ওখানে আমাদের সব কাজ সারা, জমি অধিগ্রহণ হয়েছে, জমিদাতাদের পরিবারের জন্য চাকরির ব্যবস্থা করা হয়েছে, এমনকি আদিবাসী পরিবারের জন্য সমস্ত আর্থিক সাহায্যের ব্যবস্থাও তৈরি। শিল্পপতিদের আহ্বান, চাইলে কাল থেকেই কাজ শুরু করা যেতে পারে। মুখ্যমন্ত্রী আরও জানান, বীরভূমের মানুষকে ধন্যবাদ, আমরা কাল থেকেই কাজ শুরু করব, বীরভূমের মানুষজনই চাকরি পাবে। তার ঘোষণা, কয়েক লক্ষ মানুষের চাকরি হবে, অনুসারী শিল্প তৈরি হবে, সেখান থেকে আরও লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান হবে।